Welcome everyone. Image editing with Canva, এটার ট্রেনিং এর second part আজকে। Canva দিয়ে যে ইমেজ এডিট করা হয় সেটার আমরা যে কি কি কাজ করব সেটার একটা পার্ট আজকে আমি দেখাবো। তো সাধারণত নর্মালি আমরা যে আজকে আমি দেখাবো যে ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাকচুয়ালি একটা ইমেজ যেটা থাকবে সেটা ব্যাকগ্রাউন্ডটা আমি আসলে কিভাবে চেঞ্জ করতে পারি। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, সরাসরি আমাদের Canva তে চলে আসতে হবে। Canva তে চলে এসে আমাদের প্রজেক্ট থেকে প্লাস আইকন থেকে যে আমরা প্রজেক্টটা প্রজেক্ট থেকে আমরা সব ছবিগুলো ই করব, নিব। নেওয়ার পরে সেখান থেকে আমরা ছবিটাকে সিলেক্ট করব। ছবিটাকে সিলেক্ট করব, যে কোনো একটা ছবি সিলেক্ট করে আমরা এটাকে ওপেন করব। ওপেন ইন এডিটর আপনার যে লেখাটা আছে ওটাতে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে আপনার ফোল্ডারটা আলাদা একটা ফোল্ডার, অর্থাৎ মেইন যে Canva র যে আছে সেটা থেকে আলাদা আরেকটা ফোল্ডারে ওপেন হবে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্যাব আর কি ওপেন হয়েছে। তো এই আমরা হচ্ছে যে এই ছবিটাকে আমরা হচ্ছে নেম নিব। এই ছবিটার যে নামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উপরে হাতের বাম সাইডে ইমেজের সাথে একটা দেখবেন নাম্বার লেখা ডি আর ওয়াই। তো আমরা কি করব, এই যে যে নামটা আছে আমরা কি করব, এই নামটাকে কপি করব। নামটা কপি করে নামটা কপি করে আমরা এই ইমেজের যে নেম সেটা আমরা নতুন করে নামটা সিলেক্ট করব। যেমন এখান থেকে ধরেন নামটা কপি করবো, এখানে হচ্ছে ডট জেপিজি যে নামটা আছে ডট জেপিজি, এই ডট জেপিজি শুধু আমরা বাদ দিয়ে দিব, আমরা শুধুমাত্র বাকি যে নামটা আছে সেটা আমরা কপি করে নেব। এই নেমটা রিনেম করাটা খুবই জরুরি, কারণ হচ্ছে আমরা কোন দুইটা ছবি থেকে অ্যাকচুয়ালি নতুন ছবিটা আমরা বানিয়েছি সেটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এইটাই হচ্ছে ছবির নাম এবং কোন ছবিটা থেকে কোন ছবিটা আমরা বানালাম সেটা এই নামটা দিয়ে কিন্তু বোঝা যাবে। তো আমরা প্রথমে হচ্ছে আমরা এই ওই ছবিটার যে নেমটা সেটা আমরা দিলাম। তো প্রথমে অ্যাকচুয়ালি দিতে হবে ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা আমরা ইউজ করব তার নাম। তো আমরা এই ছবিটা আগে নিয়েছি, এর জন্য আমরা জাস্ট নামটা আমরা এখানে বসালাম। আমরা নাম বসালাম কোথায় সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে আমরা বিজি বা ব্যাকগ্রাউন্ড রিমুভার ক্লিক করে আমরা পিছনের যে পিছনে দেখতেই পাচ্ছেন পিছনে যে স্কাইটা ছিল সেটা কিন্তু আমরা অলরেডি রিমুভ করে ফেলেছি। খুবই easy, just a background remover click করবেন এবং হয়ে যাবে। তো এখন এখন হচ্ছে আমরা নেক্সট, অর্থাৎ পিছনে যে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিব, আমরা যে কোনো একটা ধরেন এই স্কাইটাই আমি নিলাম, এই স্কাইটা নিয়ে আমি ওই ছবিটার ব্যাকগ্রাউন্ডে নিব। তো এখান থেকেও হচ্ছে আমি এটার নামটা কপি করব।
ডট জেপিজি বাদ দিয়ে বাকি যে অংশটা আছে সেই নামটা হচ্ছে আমরা কপি করব। কপি করে আমরা ওই যে মূল ছবিটায়, অর্থাৎ যেই ছবিটাকে আমরা এডিট করছি সেই ছবিটাতে আমরা ওখানে গিয়ে বসাবো। তো আমরা এখান থেকে কি করব, এটা আমরা কপি করে নিয়েছি। কপি করে নিয়ে এই যে এই যে যে উপরে যে নামটা আপনারা দেখতে পাচ্ছেন যে নেমের যে উপরে টাইটেল যে অপশনটা থাকে, ওইখানে আমি কি করব, প্রথমে আমি যে স্কাইটা, স্কাইয়ের ছবিটার যে নেমটা ওইটা আমি প্রথমেই দিয়েছি। তারপরে আমি একটা মাইনাস দিয়েছি। মাইনাস দেওয়ার পরে যে ইমেজটা আমরা এডিট করব সেটার যে নাম্বারটা, মানে ওইটাই তো এটার নাম, সেই নামটা দিয়েছি। নামটা দেওয়ার পরে আমরা এখানে কি করব, জাস্ট একটা মাইনাস ওয়ান দিয়ে দিব। মাইনাস ওয়ান দিয়ে দিলে এই পুরা যে লেখাটা, এটাই কিন্তু অ্যাকচুয়ালি নতুন ছবিটার নাম। এটার মধ্যেই কিন্তু আমরা কোন ছবিটা দিয়ে কোন ছবিটা বানালাম সেটা কিন্তু বুঝতেও পারবো, বা বায়ার যে সেই জিনিসটা বুঝতে পারবে, এবং এই ছবিটার নতুন করে একটা নামও হয়ে গেল। তো এই ছবিটা রিনেম করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যখন আমরা ফাইলে এটা দিব তখন কিন্তু এই যে এই নেমটা দিয়ে কিন্তু ছবিটা ফাইন্ড আউট করা হবে, এবং এই নেমের কারণে ফাইলে ছবিটা ঠিকমতো মানে সিনক্রোনাইজ অনুযায়ী ছবিগুলো সাজাবে বা ছবিগুলো বসবে। সো ছবি সো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আপনারা যখনই মানে যখন কাজ করবেন, এখন তো জাস্ট প্র্যাকটিস করতেছেন, আপনারা শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, বাট কাজের সময় এটা করতেই হবে রিনেমটা। তো আমরা এখন হচ্ছে সে যে আকাশের ছবিটা যেটা আমরা পিছনে বসাবো সেটাকে আমরা কপি করব। আমরা কিভাবে কপি করব, হাতের রাইট বাটন ইউজ করে, হ্যাঁ, ওখান থেকে আমরা কপি করে নিয়ে আমরা চলে যাব মেইন ইমেজে। সেখানে গিয়ে আমরা কি করব, এখানে আমরা পেস্ট করব। আবার আমরা রাইট বাটন ইউজ করব, পেস্ট। পেস্ট করার সাথে সাথে দেখেন এটা চলে এসেছে, স্কাইটা স্কাইটা চলে এসেছে। তো আমরা কি করব, আবার রাইট বাটন দিয়ে set as background, right button set as set image as background click করলেই ক্লিক করলে কিন্তু দেখেন ইমেজটা কিন্তু মানে স্কাইটা কিন্তু অলরেডি ব্যাকে চলে আসছে, পিছন দিকে সেট হয়ে গেছে। আমার সেট ইমেজটা এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেল। তো সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পরে যেটা হচ্ছে যে এই ছবিটার যে মানে কালারটা আপনারা একটু দেখতে পাচ্ছেন আগের চাইতে একটু মানে কি বলবো একটু অন্ধকারময় হয়ে গেছে। তো এটার জন্য আমরা কি করবো, এটার ব্রাইটনেস বাড়াবো। আমরা এডিটে ক্লিক করব। হ্যাঁ, হাতের বাম দিকে, হাতের বামে উপরে যে এডিট অপশন আছে আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আমরা দেখেন নিচে নিচে খেয়াল করলে দেখবেন এডিটে ক্লিক করার সাথে সাথে অ্যাডজাস্ট আসছে। আমরা অ্যাডজাস্টে ক্লিক করে দিব। অ্যাডজাস্ট ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পাবেন আপনারা ব্রাইটনেস। আপনারা একটু ব্রাইটনেস বাড়িয়ে দিবেন, যতটুকু দেখতে সামঞ্জস্যময় হয়, যতটুকু দেখতে সামঞ্জস্যময় হয় ততটুকু ব্রাইটনেস আপনারা বাড়াবেন। আমার হিসেবে এতটুকু ব্রাইটনেস যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। সো মোটামুটি আমাদের বলতে পারেন যে এটার যে এডিটিং এর কাজটা এটা হয়ে গেল। আপাতত এটা, এটা এডিটিং। তো ব্যাকগ্রাউন্ডের যে ইমেজের যে ব্যাকগ্রাউন্ডের চেঞ্জের যে বিষয়টা খুব কঠিন বা খুব কঠিন কিছু না, সেইভাবেই এটাকে করতে হবে। আর আমরা এটাকে তো রিনেম করেই নিলাম। রিনেম করার পরে জাস্ট এখন হচ্ছে যে আপনাকে ডাউনলোড করতে হবে, জাস্ট ইজিলি ডাউনলোড করতে হবে। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা যখন আমরা যখন স্কাইয়ের মানে কাজটা করব সেটা অবশ্যই যেন মানে এর পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে মিল থাকে। অর্থাৎ স্কাইটা যদি একটু লাইট হয়ে থাকে তাহলে পিছনের ব্যাকগ্রাউন্ডটাও যেন ওরকম হয়। ধরেন এখান থেকে আমরা শেয়ারে যাব, শেয়ারে যাওয়ার পরে শেয়ারে যাওয়ার পরে ডাউনলোড অপশনে আসবেন, তারপরে এখান থেকে জেপিজি সিলেক্ট করবেন। জেপিজি সিলেক্ট করে এখানে কোয়ালিটি আপনি ওয়ান হান্ড্রেড দিতে পারেন। দেওয়ার পরে আপনি চলে যাবেন ডাউনলোডে। ডাউনলোডে ক্লিক করলে সরাসরি এটা ডাউনলোড হয়ে যাবে। এবং একটা জিনিস খেয়াল করতেছেন যে এই জেপিজির যে নামটা এটা কিন্তু জেপিজির যে নামটা এটা কিন্তু অলরেডি জেপিজির যে নামটা কি হলো আমাদের যে ইসের এটা সহকারে হয়ে গেল। অর্থাৎ এখানে একটা রিনেম অপশন চলে আসছে, এখানে একটা রিনেম অপশন চলে আসছে। এই ছবিটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন অলরেডি আমাদের রিনেম মানে রিনেম হয়ে ছবিটা ডাউনলোড হবে। তো আমরা যদি আমাদের মেইন ইমেজগুলোতে চলে আসি তাহলে আমরা দেখব যে এখানে যতগুলো ব্যাক মানে ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো আমি শো করতেছি, যেমন এখানে দেখেন স্কাইয়ের কালারটা কিন্তু একটু লাইট। তো আপনারা যে জিনিসটা সবসময় খেয়াল করবেন যে আপনি যদি ডে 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 টাইপের কোনো ইমেজ যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন, অথবা এই ইমেজটা দেখেন এটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একদমই একটু অন্ধকার বা রাত বা রাতের সময় বলতে পারেন, তো সেক্ষেত্রে যদি আপনি স্কাইয়ের চেঞ্জ করেন তাহলে আপনাকে অবশ্যই এই দিকটায় ফোকাস রাখতে হবে যে আপনার স্কাইয়ের ব্যাকগ্রাউন্ডটা হতে হবে একটু রাতের আকাশ। আপনি যদি এই সময়টার মধ্যে দিনের কোনো আকাশ বা দিনের কোনো ব্যাকগ্রাউন্ড এখানে ইউজ করেন তাহলে কিন্তু আপনার পিকচারের সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ হবে না। তো এই জিনিসটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার ছবির যে সিচুয়েশনটা কি, অর্থাৎ এটা যদি রাতের পিকচার হয় বা সন্ধ্যার পিকচার হয় তাহলে এটার স্কাইটাও হতে হবে ওই টাইপের। আবার যদি আপনার পিকচারটা যদি দিনের হয় অথবা দুপুরের হয় অথবা খুব রোদেলা দুপুর হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ড বা স্কাইটা সেটাও কিন্তু আপনাকে হতে হবে একদম লাইট লাইট, যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার মেইন ইমেজটা অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হয়। যেমন এখানে এটা কিন্তু একদম ডে, তো এখানে যদি আপনি ব্যাকগ্রাউন্ড বা স্কাইটা যদি আপনি চেঞ্জ করেন তাহলে অবশ্যই এটার পিছনের স্কাইটা হতে হবে যাতে দিনের দিনের উজ্জ্বলময় এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে স্কাইটার আপনার পিকচারের সাথে স্কাইয়ের দূরত্ব, আপনার পিকচারটা যদি হয় অনেক দূরের তাহলে স্কাইটাও হতে হবে দূরের, আবার আপনার পিকচারটা যদি হয় সামনের তাহলে ওই স্কাইয়ের ভিউটাও হতে হবে সামনের। তা আপনি যখনই এটাকে এডিটিং করবেন বা এটাকে আপনি চেঞ্জ করবেন অবশ্যই এই জিনিসটা ফোকাস রেখে বা এই জিনিসটা খেয়াল করে চেঞ্জ করবেন, যাতে আপনার চেঞ্জটা বা আপনার কাজটা পারফেক্টলি হয়।